দু হাজার পঁচিশ আইপিএলের নিলাম কবে হতে চলেছে আজকের ভিডিওটা সেটা নিয়ে, এবং রাইট টু ম্যাচ কার্ড মানে আরটিএম কার্ড, এটার বিষয় একটু বলবো। আইপিএলের নিলাম কবে সেটা আমি পরে বলছি, আগে বলি আরটিএমের বিষয়টা। আরটিএমের বিষয়টা আদৌ থাকবে নাকি কোনো ঠিক নেই, কিন্তু এর আগে কিন্তু হয়েছিল দু হাজার চোদ্দো সালে এবং দু হাজার আঠারো সালে কিন্তু এই আরটিএম কার্ড ব্যবহার করা হয়েছিল। দু হাজার আঠারো সালে নিলামে চেন্নাই সুপার কিংস আরটিএম কার্ড ব্যবহার করে ডিজে ব্রাভো এবং ফাফ ডুপ্লেসিকে কিনে নিয়েছিল। তার পরিবর্তে তারা কিন্তু ভালো পারফরমেন্সও করেছিল কেনার পর, আরটিএমের মাধ্যমে কেনার পর। আর এদিকে কলকাতা নাইট রাইডার্সও আরটিএম ব্যবহার করেছিল, ব্যবহার করে কিন্তু পীযূষ চাওলা আর পীযূষ চাওলা আর রবিন উথাপ্পা এই দুজনকে কিনেছিল। রবিন উথাপ্পা তখন তো প্রধান প্লেয়ার ছিল বলতে গেলে একজন ব্যাটারদের মধ্যে কে কেকেআরের। তারপর সে পারফরমেন্স করতে পারেনি, স্লো পারফরমেন্স করেছিল, সেটা আলাদা বিষয়, বাট আরটিএম ব্যবহার করেছিল সেই বছর। ওই নিয়ম আবার যদি ফিরিয়ে নিয়ে আসে আরটিএমের মাধ্যমে কিন্তু অনেক দল কিন্তু পুরনো প্লেয়ারদের ফিরিয়ে নিতে পারবে। মানে কলকাতা চাইলে বিদেশি হোক দেশি হোক যে কোনো প্লেয়ারদের নিতে পারবে, আবার দেশি প্লেয়ারদেরও নেওয়া যাবে, ইন যা হোক মানে আরটিএমের মাধ্যমে একটা প্লেয়ার নিতে পারবে। এবার দুবার নাকি আরটিএম সেটা ব্যবহার করা যাবে সেটাই শোনা যাচ্ছে। আর আইপিএলের নিলামটা কবে হবে সেটা বলে দিচ্ছি। আইপিএলের নিলাম হতে পারে ডিসেম্বরের শেষ দিকে, সেটাই আর কি সূত্র মারফত সেটাই জানা যাচ্ছে। নিলামটা হবে ডিসেম্বরের শেষ দিকে, সেটা কিন্তু জানিয়ে দিলাম। অনেকে কমেন্ট বক্সে লিখছিল যে আইপিএলের নিলাম কবে হবে, এই জন্য ভাবলাম এই বিষয় নিয়ে একটা ভিডিও দিয়ে দিই, এই জন্য কিন্তু ভিডিওটা দিতে আসলাম। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তো দেখা যাক এখন কীভাবে কীভাবে নেয়, মানে আরটিএম কার্ড ব্যবহার করে কীভাবে কেনে, তো দেখতে হবে সেটাই। তো দেখা যাক। আর এই আরটিএম কার্ডের মাধ্যমে অনেক দল সুবিধা হবে। মুম্বাই ইন্ডিয়ান্স যেমন তিলক বর্মাকে যদি নিতে চায়, তিলক বর্মাকে নিতেই পারবে আরটিএমের মাধ্যমে, অথবা হার্দিক পান্ডিয়াকে ছেড়ে দিয়েছে, কোনো বড় মাপের প্লেয়ারকে ছেড়ে দিল, তাকে নিতে পারবে আরটিএমের মাধ্যমে। আরটিএমের মাধ্যমে কিন্তু তাদের কাছে জিজ্ঞেস করা হয় যে দলের প্লেয়ার যে আরটিএম ব্যবহার করবে নাকি, তখন সে যদি চায় আরটিএম ব্যবহার করে প্লেয়ারদের কিনে নিতে পারে। সেটা যখন হবে তখনই বোঝা যাবে। আমি আরটিএমের ব্যবহারটা আমি ঠিক দেখিনি, বাট শুনেছি, যা শুনেছি সেটুকু ওর জন্য নিলামে দেখতে চাই। তাও দেখি এবার যদি সময় পাই তো দেখার সময় পাব, মানে যদি দেখার সুযোগ হয় তো দেখবো, কেন নিলাম অতক্ষণ ধরে হয়তো পুরো টানা দেখাও সম্ভব হয় না, তবে দেখবো, বেশিরভাগটাই দেখবো। হয়তো মানে সব দেখা হবে না, কিছুটা দেখা হবে। আর যদি সেদিন যদি ছুটি পাই তাহলে তো কোনো ব্যাপার না, ছুটি দেখি নেওয়ার চেষ্টা করবো ওই দিন যদি নিলামটা, নিলাম মেগা নিলাম হয়তো দুই দিন হতে পারে সম্ভবত, দুদিন হওয়ার সম্ভাবনাটা বেশি। মিনি নিলাম হলে একদিন হতো, তার কারণ প্রচুর প্লেয়ার উঠবে তো বেশি প্লেয়ার উঠবে, এই জন্য সমস্যা। দেখা যাক কী হয়।
এইসব আইপিএলের নিলামে কী যে হতে চলেছে এগুলো বোঝা মুশকিল। এগুলো সব বিসিসিআই সিদ্ধান্ত নেবে কাকে রাখবে কাকে রাখবে না, কী সিদ্ধান্ত করবে, কী সিদ্ধান্ত বাতিল করবে, ইম্প্যাক্ট প্লেয়ার রাখবে নাকি, এগুলো পুরো ফাইনাল জানা যাবে যখন বিসিসিআই সিদ্ধান্ত নেবে তারপর ফাইনাল। এখন অফিসিয়ালি কিছু জানা যায়নি, তবে আরটিএমের বিষয়টা বলে দিলাম। আরটিএমের বিষয়টা থাকলে কি হতে পারে এগুলো সব বিস্তারিত বলে দিয়েছি। আর যদি আরটিএমের ব্যাপার না থাকে, না থাকবে, সেক্ষেত্রে পাঁচজন রিটেনশন থাকবে, সেক্ষেত্রে আরটিএমের ব্যবহার থাকবে না। মানে নিলাম থেকে যেরকম কেনা হয় প্লেয়ার সেরকম থাকবে। আগের বার কিন্তু ছিল না, আগের বার বেশিরভাগ সময় ছিল না, দু হাজার চোদ্দোতে আঠেরোতে ছিল, ওই কার্ড ব্যবহার করা হয়েছিল আরটিএম কার্ড। আর ওই সময় তো ঠান্ডা থাকবে ডিসেম্বরের, যখন আর কি আইপিএলে নিলাম চলবে তখন একেবারে ঠান্ডার ওয়েদার থাকবে তখন। গুজরাটও যেমন ব্যবহার করতে পারবে, গুজরাটও যে কোনো ডেভিড মিলারকে নিয়ে নিতে পারবে, রাহুল তেওয়াতিয়াকে নিয়ে নিতে পারবে, যাকে ইচ্ছা হবে বুঝে শুনে নেবে। ওই আরটিএমটা ব্যবহার করবে যে আমার এই প্লেয়ারকে লাগবেই, আমি সেরা প্লেয়ারের পিছনে কিন্তু আরটিএম খরচা করবো, কোনো ছোটোখাটো প্লেয়ারদের পিছনে কিন্তু খরচা করবো না।